সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে ছিল সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর সামনে বেশ কিছু বাছুর দেখছি, আর এগুলো নিয়ে এসেছেন আমাদের নাইম ভাই। নাইম ভাই, ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকের বাজার কেমন বলেন তো?
আছে ভাই মোটামুটি বাজার, সোমবারে বাজার তো বাইরে পাটিপত্র নাই, কেনার মতো আছে ভাই।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে। দামটা কেমন চলছে আজকে?
দাম একটু হলে আগে থেকে একটু হলে বাজার একটু চাপ।
একটু হলেও চারটি। আচ্ছা, এই যে এই বাচ্চাটার দাম কত চাইছিলেন বলেন তো? সাড়ে বাইশ। লাস্ট কত দেওয়া যাবে? একুশ হলে দেওয়া যাবে। এইটা, এটা একুশ। তার পাশে এটা কত? বিশ হাজার। এটা কয় মাস হবে বয়স ভাই? দুই আড়াই মাস। সরাই দেন তো, সরাই দেন তো। দুই আড়াই মাস বয়স হবে, বিশ হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, তার পাশেরটা
এটা একশো একশো বাচ্চা ভাই,
একশো একশো বাচ্চা, শুধু কালারটাতে একটু মায়ের খাইছে।
কালারটা একটু মার খেয়েছি।
আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়? আঠাইশ। এটা লাস্ট আঠাইশ হলে দেওয়া যায়। এই যে, আর ওটা ওটা
ওটা তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ। এটা তিরিশ। আর আছে
এই ওইখানে করে যাচ্ছে একটা দেখতেছি,
ক্রস, এখানে একটা দেখা দেখি চলছে।
ওটা বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
এটা বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। এই যে এইটা, এটা বকনা, এটাও দু আড়াই মাস বয়স হবে, ক্রস জাতের বকনা বাচ্চা। আচ্ছা, আমাদের বলেন, এই যে বর্তমানে শীত চলছে, এই শীতে সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন বকনা বাচ্চা ভাই পনেরো ষোলো সতেরো এরকম রেটে কিনা যাবে, কিন্তু চিল্লাচিল্লি করবে দুই একদিন, ছোট বাচ্চা নিয়ে গেলে চিল্লাচিল্লি করবে, কিন্তু দুই একদিন পর এটা ঠিক হয়ে যাবে, চিল্লাচিল্লি করবে না।
কিন্তু চিল্লাচিল্লি করবে? হ্যাঁ, ঠিক হয়ে যাবে। আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা নিম্নে আপনার পঁচিশের উপর যাওয়া লাগবে।
পঁচিশশো উপরে।
হ্যাঁ নিম্নে। আর আঠাইশ, হ্যাঁ আর আঠাশ তিরিশ হলে ভালো মানের বাচ্চা পাবে।
আচ্ছা, তার মানে পঁচিশ আর বিশ ধরা যায় এরকম ভালো মানে বাচ্চা হবে। আচ্ছা, ছোট ছোট বাচ্চা নিয়ে তো আপনার ব্যবসা।
এই ছোট বাচ্চা নিয়ে ব্যবসা আমার ভাই।
হ্যাঁ, আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
Zero one seven টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করলাম এখানে বেশ কিছু। আর এই পাশে দেখছি, এটা কি আরিয়ানা বকনা? দাম কত এটা? বিশ। ও তেইশ, তেইশ হাজার। এটা কিন্তু দেশি, তিন মাস প্লাস হবে বয়স। কত হলে দেওয়া যায় এটা? বিশ হাজার হলে দেওয়া যাবে এটা, সর্বশেষ বিশ হাজার।
আমরা এই পাশে দেখছি কিছু। সবুজ ভাই ভালো আছেন? কয়টা বাচ্চা আছে ভাই? এটা কি ক্রস বকনা? এ বাচ্চাটা কত হলে দেওয়া যাবে? সতেরো হাজার বিক্রির দাম, চাওয়ার দাম বাইশ। বয়স কয় মাস হতে পারে? আড়াই থেকে তিন মাস। আর ওটা ওটা এটা পনেরো, এটা পনেরো হলে বিক্রি হবে। দেখি চাচা, এত ছোট বাচ্চা নিয়ে এসছেন বারে?
দাম চাচ্ছি বিশ।
এত ছোট বাচ্চা কেন নিয়ে এসছেন?
হ্যাঁ, এটা কত? চোদ্দ।
চোদ্দ বলছে। ওর মানায়, ওর মানায়, ওর মানায়
না,
কি হয়েছে? মানায়। এটা কত হলে বেচাবেন? দেখি, চোদ্দ পর্যন্ত। একেবারে দেখছেন ছোট বাচ্চা, এক মাস বয়স হবে, চোদ্দ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন বকনা বাচ্চা। এই পাশে আমরা দেখছি আরো কিছু বাচ্চা, সবগুলো কিন্তু বকনা বাচ্চা। ভাই ভালো আছেন? বকনা বাচ্চা, এ বাচ্চাটা কত হলে বিক্রি করা যাবে ভাই? বিশ হলে, বিশ হলে বেচা যাবে। এটা কিন্তু দুই আড়াই মাস বয়স হবে, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। আর এইটা এইটা এটা সাড়ে সতেরো, এটা সাড়ে সতেরো। আর ওটা ভাই
এটা এক দাম ভাই,
একই দাম, সাড়ে সতেরো। এটাও সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। দেখছেন ছোট বাচ্চা, এগুলো দুই মাস করে বয়স হতে পারে গড়ে। আচ্ছা, আমরা বকনা বাচ্চাগুলো দেখলাম, আমরা এখন কয়েকটা ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের।
পঁয়তাল্লিশ। আব্দুল ভাই তো দিয়ে ফেলেছি।
ভাই কালোটার দাম কত?
এই যে বিশ বেতার বাম।
বিশ হাজার। বাইশ বলছে। ও দিবে বত্রিশে বিক্রি করবেন? কত হলে বেচাবেন? চৌত্রিশ, চৌত্রিশ পর্যন্ত ওইটা বিক্রি করতে চাচ্ছেন। ভালো আছেন? এটা কি দাম চলছে নাকি?
না দাম চলেছে না ভাই।
কত চাওয়া হয়েছিল চাচা?
চাষি তো তিরিশ,
তিরিশ। আর কত হলে দেওয়া যায়?
আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাইশ হলেই দেওয়া যায়।
এখানে একটা দেখছিলাম, এটা ষাঁড় বাচ্চা, হালকা একটু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা, বয়সটা হবে চার মাস হয়তো বা। দাম কত চেয়েছিলেন? তিরিশ। কত বলে? আর বেচা কিনা লাস্ট রেট উনত্রিশ। এটা দেখছেন উনত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছি। তো দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি হল?